হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। তো কি বলবো, দেখো আজকে একটা ছোট্ট আমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো চারটে আম বাড়িতেই ছিল, এগুলো কিন্তু কাঁচা আম, তোমরা কিন্তু ভেবো না যে এগুলো পাকা। কাঁচা আম দু তিন দিন বাড়িতে ছিল বলে পেকে গেছে। তো আমগুলো আমি কি ছাল ছাড়িয়ে নিয়েছি। ছাল ছাড়িয়ে নেওয়ার পর দেখো পাতলা মাড়িটা আমি বার করে নিয়েছি। তো পাতলা মাড়িটা বার করে নেওয়ার পর আমার কাছে ছোটো ছাঁকনি ছিল, ছাঁকনি করে আমি ছেঁকে নিয়েছি। বড় ছাঁকনি বাড়িতে ছিল না, তো যেটুকু ছিল আমি করার চেষ্টা করেছি। তো দেখো ওই যে পাতলা যে নরম মাড়িটা হয় সেটা আমি বার করে নিয়েছি। আর এটা আমি ফেলে দেবো, কারণ এটা দিলে হয়তো সেটা ভালো মানে রেসিপিটা হবে না, কারণ আমি আমসত্ত্ব বানাতে যাচ্ছি। তো দেখো কতটা পাতলা, এর মধ্যে কোনো কিন্তু নোংরা নেই, কোনো কোনো কিচ্ছু নেই, মানে খেতে তাহলে ভালো লাগবে, মুখের মধ্যে কোনো ঠিকবে না দানা বা যাই বলো ঠিকবে না গো। তো দেখো আমার ছাঁকা হয়ে গেছে। তো এরপর আমি যাব মেন পয়েন্টে। তো দেখো আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পর আমি পাতলা যে আমের মাড়িটা হয় সেটা আমি দিয়ে দিয়েছি। এখানে কোনো আমি কোনো তেল ইউজ করিনি, তোমরা চাইলে করতে পারো বা নাও পারো, বাট আমি করিনি গো। আমি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়েছি। তো দেওয়ার পর আমি নাড়ছিলাম, নাড়তে নাড়তে না নাড়ার সময় না মানে খুব সুন্দর না সেন্ট আসছিলো। তো আমার তো দারুণ লেগেছে, জানি না তোমাদের কেমন লাগে বা সেন্টটা ভালো লাগে আশা করি সবারই। তো আমি দেখো নাড়ছিলাম, তো ঘন ঘন নাড়তে হচ্ছিলো। তো দেখো তারপরে আমি হালকা গোলমরিচ দিয়েছি, কারণ গোলমরিচটা একটু ঝাল ঝাল হবে। তো আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি গো, মানে যেটা লাল মির্চ বলে সেটা আমি ব্যবহার করিনি, কারণ বাচ্চারা যদি খাওয়ায় খায় আর কি, তাহলে সেটা ঝাল লাগতে পারে। তো আমি সেটা দিইনি গো, আমি গোলমরিচ দিয়েছি। তো গোলমরিচটা দেওয়ার পর মানে পরিমাণ মতন দিয়েছি, আমি চারটে আমে এক চামচ গোলমরিচ দিই, ছোটো চামচ। তো হালকা লবণ দিয়েছি, লবণ দিবে পরিমাণ মতন, সব কিছু দিবে আর কি। পরিমাণ মতন লবণ দিয়েছি, পরিমাণ মতন গোলমরিচ দিয়েছি। তো আমি নাড়ছি নাড়ছি নাড়ছি। এটা না একটা জিনিস জানো তো কী হয়েছিল, নাড়ার সময় না প্রচণ্ড ফুটছিল, এত ফুটছিল মানে আমি ঠিকটা ঠিক মতো আমি নাড়তে পারছিলাম না, খুব প্রচণ্ড ফুটছিল। তারপর দেখো আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো, মানে তোমাদের সুবিধা মতন চিনিটা তোমরা গুঁড়ো করে নেবে। তো আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি।
দেখো দেওয়ার পর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, এত সুন্দর এসছে আমি ভাবতেই পারি না এরকম মানে কালারটা আসবে, মানে আমসত্ত্ব মতন চলে এসছে। কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হচ্ছে, হয়তো ভুলবশতই হতেই পারে। যদি হয়ে থাকে প্লিজ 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 তোমরা ক্ষমা করে দিও। তো দেখো আমার ওটা হয়ে গেছে। তো একটু আঠা আঠা আঠালো করা হয়েছে, তখন আমি নামিয়ে নিয়েছি। তো একটা থালার মধ্যে আমি তেল বুলিয়ে নিয়েছি। তো তেল বুলিয়ে নেওয়ার পর এটা আমি আমটা দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেওয়ার পর দেখো কীরকমভাবে করেছি, খুব বেশিও মোটাও করিনি, খুব বেশি পাতলাও করিনি। তো এরপর রোদে দিয়েছি, রোদ দেওয়ার পর দেখা যাক তো কেমন লাগলো। আশা করি ভালো লেগেছে। তোমাদের সকলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আমি ফার্স্ট টাইম করেছি তো হয়তো কিছুটা ভুল হতেই পারে, হবেই স্বাভাবিক সেটা, কারণ ফার্স্ট টাইমে করেছি তাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ফার্স্ট টাইম বুঝতেই পারছো, ফার্স্ট টাইমের অভিজ্ঞতা, কোনোদিন করিনি আমি। তো thank you, ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you all.